আছে আমরা আদিবাসী ইংলিশ মাঝে উনিশে সেপ্টেম্বর টাকা করেছিলাম ডাকদি পাঁচই ফেব্রুয়ারি ডাক এবং এটা তিনটা স্টেটে কেন্দ্রীয় ডাকছিলাম আমাদের এখানে হয় না সেটা দুঃখ মানে আমি দুঃখিত এই জন্যে যেখানে আমাদের পুলিশ প্রশাসন বিশেষ করে ওরা হাইকোর্টের অর্ডারকে কেন্দ্র করে নিজের মতন এক্সপ্রেশন এক্সপ্লেন করে আর আমরা একে করতে যায় না আমরা করি নাই এখন কথা হচ্ছে এর মাঝে অনেক কিছু হয় আমাদের অনেক লোক গ্রেপ্তার হয় অ্যারেস্ট হয়ে যায় আমাদের উপর অনেক মানে অনেক কিছু হয় আমাদের যাকে বলে আটটা গাড়ি আমাদের মোটরসাইকেল ভাঙা হয়েছে আমাদের বিভিন্ন জায়গায় মে উপর অত্যাচার হয়েছে এবং আমাদের অনেক লোক গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তার আজকে একান্ন জন ছিল আর বহু লোকের কেস হয়েছে তারা আজকে বেরাবে আজকে বেরাব্যাক আমরা তাদেরকে বার করছি এবং বেরাবার পরে আমরা যেদিন ডাক আমাদের কথা ছিল যে আগামী ছাব্বিশ তারিখে আমরা পুনরায় আমরা টর্সিলে যাচ্ছি সেই সেই ডাকটা আমরা কিন্তু ছাব্বিশ তারিখে আজকে কোর্ট যেটা বলছে সেই কোর্টের অর্ডার অনুযায়ী ছাব্বিশ তারিখে ওরাকে থাকতে হবে ওই যারা বেরিয়েছে তারা মানে থাকতে হবে থানা সেই সেই জন্য আমরা ওই দিনটাকে করছি নাই আমরা আজকে আলোচনা করছি আমরা অনেকেই আসেছেন আজকে আলোচনা করে আমরা আশা করি উনত্রিশ কি তিরিশের মধ্যে আমরা ওইটা ঠিক করি জাতিসত্তা লড়াইয়ের আন্দোলন আগামী দিনে কর্মসূচি রয়েছে আগামী দিনে কর্মসূচি এখন আজকে কিছু করবো না কিছু কিছু জিরাই রেস্টলি পরবর্তীকালে আমরা বসে ঠিকঠাক করবো কারণ এতদিন ঝড় ঝামেলা জমে গেল তোমার ঘোরাঘুরি হয়েছে এবং টেনশন ছিল মাথায় সেই টেনশনটা ঠিক হয়ে গেছে আজকে সবাই ওই ওই দিনের এক বাঁধনা পরব ঘুরে করব ওইখানে ওইখানে দশটা কারাকে ইয়ে করবো খুঁজবো আর গরুকেও দশটা গরুকে খুঁজবো আর ওইখানে ওই উৎসব মানাবো আমরা ওই যেদিনেই প্রোগ্রামটা আমরা করছি করছি আজকে যারা জামিনী মুক্তি পেয়ে বেরোচ্ছেন তাদেরকে আপনি কি বলবেন কোনো চিন্তা নাই মানুষের জীবনে লড়াই সংগ্রাম করতে গেলে এরেস্ট কারাবরণ এগুলা হয় ভারতবর্ষের ইতিহাস আমরা দেখেছি আজকে যারাকে মহান বলছি তাদের ফটো থাকে আমাদের ঘরে ঘরে তারা কিন্তু লড়াই করেছিল সংগ্রাম করেছিল বলেই আজকে আমাদের আমরা তাদেরকে মহান বলছি আজকে আমাদের এখানে রঘুনাথ মাহাতো মুন্ডা আজকে সিদ্ধুকান্ত চন্দ ভৈরব চাঙ্কু মাহাতোর নাম কেন করছে ওরা লড়াই করেছিল তেমনি আজকে যে এইটার ইতিহাস বলবে না সেটা কে জানে যেমন ঝাড়খণ্ড আন্দোলন যারা করেছিল তারা আজকে ভাতা পায় খুঁজে বলছে কার কে শুনছে

আদিবাসী কর্মী সমাজ যে আন্দোলন যে আমাদের সংগঠিত আন্দোলন ছিল যেটা কুড়ি সেপ্টেম্বর সেই কুড়ি সেপ্টেম্বরকে কেন্দ্র করে আজকে এত সব ব্যাপার এত জেল কারাবরণ মার পিট ঝামেলা অনেক কিছু পুলিশি সন্ত্রাস অত্যাচার অনেক কিছু আছে এবং তাকে কেন্দ্র করে আজকে যারা জেলে ঢুকেছে আমরা অনেক প্রতীক্ষা পূজা আমাদের শহরে পর বাংলা পর আজকে আমাদের এরা বিনামূল্য আমরা সবাই খুশি আছি এবং ওরাকে বলি কোনো চিন্তা নয় পৃথিবীর ইতিহাস দেখা গেছে যে দেশেই নিজের স্বাধীনতার জন্য আজকে এটা কর্মী স্বাধীনতা বলা চলছে কর্মীদের আজকে জাতিসত্তার লড়াই করছে আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি বাঁচানোর জন্য এটা কোনো চাকরিকারী কথা নয় কারণ যার ভাষা নয় ধর্ম সংস্কৃতি নেই সে পৃথিবী থেকে লড়াই আমরা নিজেকে বাঁচাতে জন্য আমাদের আইডেন্টিটির জন্য আমরা লড়াই করছি এই লড়াইয়ের জন্য আজকে যারা সッキリ থাকি কেবল স্বর্ণকৃতাভি اتش এর নাম থাকবে যারা কি কারাবরণ করেছে আজকে যারা জেলে আসছে যারা তাহলে اتش থাকবে যারা তারা বাড়ি করেছে আমরা বাড়ি করেছে আজকে সবাই প্রশাসনিক কর্তৃপক্ষ যারা আসছে তাদের প্রতি আস্থা রইল তারা কত প্রক্রিয়া আছে কত বিকল্প আছে যে কত বাড়িতে কত পেয়েছে সবাই কিন্তুsatisfied আজ কত দিন জামিন দেবে সবাই জামিন পেয়েছে 46 জন আছে এবং বাইরে যারা ছিল নিয়ম দেখা ছিল তারা আজকে আমরা এখনো আজকে কোনো ঘোষণা করছি না এবার রেস্ট টুকুলি কয়েকদিনের জন্য একটা প্রোগ্রাম আছে যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের মানে করছিলাম সেই প্রোগ্রামে ওইখানে আমরা দশটা কাড়াকে খুঁজব দশটা গরুকে খুঁজবো সেখানে বড় বাঁধনা করবো করে কারণ ওদের ভেতরেই ছিল বেচারা ওই রেজটা করবো আর ওদের মালা দিয়ে গরম করব ওইখানে ভালো করে আর আজকে যেমন সেইখানে সেদিনও ছাব্বিশ তারিখ করছি না এখানে ছাব্বিশ তারিখে একটা কুটে রায় দিয়েছে ওরা থাকতে হবে যে মানুষগুলো আজকে দামি পাচ্ছি তাদের উদ্দেশ্যে কী বলে যারাকে তারাকে বলবোই চায় ইতিহাস থাকবে তাদেরই যারা আন্দোলনে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে আমার আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি কিন্তু আমাদের কোনো রেকর্ড নয় ওদেরই রেকর্ড থাকবে যারা আজকে কারাবরণ করেছে তাদের জেলে থাকবে ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার জন্য বহু লোক সংগ্রাম করেছে তাদের ইতিহাস হচ্ছে যারা দেশের জন্য রামদিন সুখী বা দেশের জন্য লড়াই করতে হয় আমাদের এই অত নাম থাকবে না হিন্দু ভাষা থাকবে না তাই ওরা কোনো চিন্তা নাই আগামী দিনের দিনে আন্দোলনের দিনে আবার তারা সক্রিয় হয়ে অনেকেই অনেকেই বলছে যে এই জাতিসত্তা একটা রাজনৈতিক রূপ নেবে কি বল জাতিসত্তা যে যেমন বলছে বলার মুখ তো কেউ তাকে বন্ধ করতে পারে নাই আমার আমার কর্মসূচি আমার কর্মের মাধ্যমে প্রস্ফুটিত আমার ইমপ্লিমেন্টেশন হক আমার মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত লিব সেই সিদ্ধান্ত আমরা কীভাবে ইমপ্লিমেন্ট করিব বা কার্যকরী করবো সেখানে প্রমাণ হবে কেউ বলছে মতো এই করছে করছে বাদিন বাহিনী যে যা যা বলছে আমাদের কোনো জায়গা নাই আমরা জাতিসত্তার জন্যই লড়াই করছি পরিষ্কার কথা এবং তার সঙ্গে সঙ্গে সবার জাতিসত্তা আমরা চাইছি যেমন আছে আমরা আছে যেমন সাঁওতাল আছে মুন্ডা আছে ওরাং আছে সবর আছে বাউড়ি আছে বাউতি আছে রাজবাড় আছে কুমার আছে সহিংড়ি আছে জম আছে সব জাতি আছে সবারই কিন্তু আজকে জাতিসত্তা বাঁচানো দরকার গ্রামের আজকে মাটি বন্ধ করার জন্য কুপ্রথার জন্য বন্ধ করে কুসংস্কার বন্ধ করার জন্য এইগুলো যদি আমরা আদিবাসী কর্মী সমাজে আন্দোলন করি এইগুলো কেউ আসতো না সবাই জেনে গেছে রজিত মাহাতো একমাত্র আদিবাসী কর্মী সমাজ একমাত্র দল যারা মদের বিরুদ্ধে কুসংস্কারের বিরুদ্ধে কুপ্রথার দল তো প্রচার করছি সবাই যাচ্ছে সবাই জানছে প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে পৌঁছাচ্ছে আমাদের আওয়াজ একটা বিষয় যে আপনারা আদিবাসী বলছেন যে এখন আদিবাসী অনেক জাতিরা যারা বিভিন্ন রকমে আক্রান্ত হচ্ছে বিভিন্ন দূষিত হচ্ছে কাছে আপনারা কতটা সাহায্য করবেন আমরা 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 সেটা হচ্ছে ভারতবর্ষে ভারতবর্ষে না পৃথিবীতে যে কোনো রাষ্ট্রে যে কোনো জায়গায় রাষ্ট্রীয় ব্যবস্থা শিথিল যেন না থাকে সময় কিন্তু ওরা রাষ্ট্রের যারা মর্যাদা দিচ্ছে তারা সবসময় কিন্তু মানে যাকে বলে একদম প্রহরীর মতন থাকতে হবে জাগ্রত প্রহরী কোথাও কখনও ঢিলা চিলবে না আজকে আজকে যখন নারীরা যদি দিনে রাতে যখন তখন ঘুরতে পারবে তাদের মধ্যে স্বাধীনতা থাকবে তারা সেরকম দেশ সেরকম দেশ দেশ গ্রহণ করবে সেরকম দেশ পাবে দেশের এরকমই দেশ হওয়া দরকার আছে তা আমরা সেই সেরকমই থাকবে প্রত্যেকটা মানুষই যে সময় বিচরণ করতে পারে তাদের শিক্ষা স্বাস্থ্যের চিকিৎসা সব কিছু হবে এবং তারা যেন নিরাপদ আজকে যেমন বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে এই ঘটনা আমরা কাম্য মনে করি এবং প্রত্যেকটা যুব সমাজকে শিক্ষিত মানুষকে সবাইকে বলবো আগামী দিনে সেইভাবে সচেতনতা অবলম্বন করি দেশ এবং সমাজ জাতি গঠনের জন্য সবাইকে অংশগ্রহণ করতে